চোদনা যতদিন যাচ্ছে অতই বাড়ছে। হ্যাঁ, সেটা ভেঙে দিব। দাদু দাদু বাঁচাও, দাদু বাঁচাও।
না না দাদু ভাই, আমি এর মধ্যে নেই।
বাঞ্চতকে তো মেরে লাল করে দেবো। এবার মতো সারা ছাড়লাম, এরপরে কোনদিন শুনতে পাই হারাম দাদা ঘর যা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দাদু ভাই আর কেঁদো না, ঘরে যাও।
তো কান্দির দিলে নিজের কামের দিকে পাতাবে, বিলি নিয়ে তো এটা নিয়ে তো, আর আমাকে পাতলা তুমি পাতাবে না। বাবা এখান থেকে আমাকে আর বলতে পারবে না।
গুদমান ইচ্ছা এত মার পড়লো তারপরে মুখের ভাষাটা কন্ট্রোলে আসছে না।
বালা আমাকে জ্ঞান দিলে না, বলি তোর বিড়ি নিয়ে আসতে আমিও যাবো না। স্কুল থেকে বাবা কি শুনে আসলো না শুনে আসলো, আর হুট করে মেরে দিলা, মা দা বলে কিছু নাই। তুই তো যত সব নষ্টের গোড়া বেশালি, আবার বড় বড় ভাষণ। অত মায়া যখন উঠিয়ে রেখেছিলিস তা মানুষ কেন করিসনি ছেলেটাকে? ও মানুষ করার দায়িত্বটা কি আমার একা? তোমাকে দেখতে হবে না? শুধু তিন বেলা গরুর মতো খেয়ে নিলে হলো। মুখ সামলে কথা বল শালা, তোর চোদ্দ গোষ্ঠীকে কিনে নিব আর তুই আমাকে গরু বলছিস? তোর মা গরু, তোর বাপ গরু, তোর চোদ্দ গোষ্ঠী গরু। আমাকে নিয়ে যা বলবে বলো, আমার মাকে নিয়ে কিছু বলবে না বলে দিচ্ছি, নইলে গরম ছুরি গায়ের ভিতর ঢুকাই নিব। তুই বলবি ভালো আর আমি বললে খারাপ না? জারোয়াটা জারোয়া, তুই আজকের খারাপ, তোর জন্মই খারাপ। না হলে কি ছেলেটাকে গরুর মতো মারতে? এই গুদমানি, স্কুলের নাম করে বিড়ি খাবে আর সেই ছেলেকে কি করবো আমি, কি করবো? কেন ভালো করে বোঝাতেও তো পারো, এত মারার কি দরকার? দশ মাস তো তুমি পেটে রাখোনি যে তোমার মায়া হবে। ও এমন করে কথা বলছিস মনে হচ্ছে ছেলেটা তোর একার। একারই তো ভোসরি বালি, যখন তোর একারই তার বিয়ের আগে কেন নিতে পারিসনি? অসম্ভব কথা, বিয়ের আগে বাচ্চা হয় এটা তো আমি কখন শুনিনি। সেটা ভাঙ্গা মাগি, তাহলে কেন বলছিস ছেলে শুধু তোর? আমারই তো দশ মাস পেটে রাখলাম, এক বছর বুকের দুধ খাওয়ালাম, আর তুমি কি করেছো? শুধু দু ফোঁটা মধুর রস দিয়েছো আর ছেলে তোমার। তারপরে বিয়ের আগে ঢোকাতে পারিসনি দুই ফোঁটা রস, তাইলে তো মানতাম তোর বাচ্চা একার। অত বকতে পারবো না, পাতাকে এরপর থেকে মারবে না বলে দিলাম। বাবা গিয়ে কি বললো না বললো আর হুট করে মেরে দিলে সত্য মিথ্যা বুঝতে হবে না? আরে পাতকুড়নি, বাবা কি মিথ্যা কথা বলবে? সে মিথ্যা বলুক আর না বলুক, তোমাকে সত্যটা জানতে হবে কিনা? কি নুনুমুখীকে বিয়ে করেছি বে, জীবনটাই তছনছ করে দিল। বাবা আমি মারবো কি কাটবো আমার ব্যাপার, তুই কেন নাক গলাতে আসছিস? আমি কি দেখি নাই? মাস্টারকে ফোন করি নাই? তা মাস্টার কি বলেছে? আর স্কুলটাই কি রকম, ছাত্র বাইরে গিয়ে বিড়ি খাচ্ছে আর তারা ঘরে বসে বাল ছিটছে। এই জন্যই তো যাবো রে মাগি, তাই তো মিছিলটা দেখেছি। বাইরে দেখ, নিউজে দেখ কত লোক দাঁড়িয়ে আছে, এখনই মিছিল হবে, যাও গিয়ে মিছিল করো, পাতাকে মারবে না বলে দিলাম। তোর বলা আর বালুতে প্রসাব করা একই সমান। শান্তি মাগি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
সবাইকে বলা হয়েছে তবে?
হ্যাঁ দাদা, সবাইকে বলা হয়ে গেছে। তা কি নিউজ চ্যানেলে খবর চলে গেছে, লোকজনও সব চলে এসেছে। তার কি দেরি করা ঠিক হবে? চলুন না হলে।
আচ্ছা বেশ, চল তাহলে। আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকের মিছিলের উদ্দেশ্য হলো পশ্চিম পাড়ার প্রাইমারি স্কুলকে কেন্দ্র করে।
अच्छा।
সেই স্কুলে বিগত দিন থেকে ছাত্রদের পড়াশোনা অনেক খারাপ পর্যায়ে পৌঁছে গেছে। ছাত্রগুলো ক্লাসে ক্লাস না করে ক্লাসের টাইমে বাইরে গিয়ে বিড়ি খাচ্ছে, আর মাস্টারগুলো কি করছে, ঘরে বসে ঘুমাচ্ছে। আর আমরা কি এসব চোখ বন্ধ করে সহ্য করে নিব? কখনোই না। এর প্রতিবাদ করছি, করব।
এই ধরনের মাস্টারের কাছ থেকে আমাদের জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এই ধরনের চিটার বাটপার মাস্টারদের পিছন কেটে নেওয়ার জন্য আপনারা আমার সঙ্গে আছেন তো?
হ্যাঁ ফুটোদা, আমরা আপনার পাশে আছি। গ্রামবাসীর লোকজনকে বলা হচ্ছে, আপনাদের পেছনের টেবিলে একটা প্লেন পেপার রাখা আছে, আপনারা সবাই সেখানে নিজের নিজের স্বাক্ষর করুন। যে স্বাক্ষর করতে পারবেন না সে হাতের কালি ছাপ দিবেন।
अच्छा।
তা ফুটোদা বেরিয়ে যাবেন কি?
হ্যাঁ হ্যাঁ চল।
আমরা স্কুলের পথে রওনা দিলাম, আপনারা শীঘ্রই চলে আসুন।
এই যে মাস্টার মশাই নমস্কার।
কি রে বাড়া, এত লোকজন, কি হয়েছে? মানে কি কি ব্যাপার, আপনারা এত লোকজন আমার অফিসে, আবার বিনা পারমিশনে?
এই ভসড়ি বলে গুদমানি, স্কুলে পড়াতে এসেছিস না ঘুমাতে এসেছিস বে?
এই কে আপনারা? হ্যাঁ, আমার অফিসে এসে গুন্ডামো করা হচ্ছে। হ্যাঁ, পুলিশকে ফোন করবো?
শান্তির ছেলে ভসড়ি বলে গান্ডু কোথাকার, তোর স্কুলের ছাত্র ক্লাসে বসে ক্লাস না করে বাইরে গিয়ে বিড়ি খাচ্ছে, আর তোরা অফিসে ঘুমাচ্ছিস। চাকা ভেঙে দিব, আবার ফাজলামো করা হচ্ছে।
দেখুন দাদা, যে বাচ্চা বিড়ি খাচ্ছে তার বাবা বুঝবে, এতে আমরা কি করতে পারি?
হারামখোর মাস্টার, ফাঁকিবাজ মাস্টার, চিটার মাস্টার। মাস গেলে তো টাকার অঙ্কের হিসাবটা তো ঠিকই থাকে, আর তোর ছাত্র যে বাইরে গিয়ে বিড়ি খাচ্ছে এর হিসাবটা থাকে না। আবার শালা আমাদেরকে দায়িত্ব বোঝাতে এসছে, এখনই শালা কেটে কেটে পিস করে দিব।
দাদা, আমার বড় ভুল হয়েছে। এই ধরনের মাস্টারকে ছেড়ে দিলে আমাদের নামে কলঙ্ক হবে। একে গাছে বেঁধে মারা হোক। হ্যাঁ হ্যাঁ, এই চোদনা মাস্টারকে মারা হোক, মারা হোক। দাদা আমাকে বাঁচিয়ে নিন প্লিজ, আমার বড় ভুল হয়েছে, এই ভুল আর আমি কখনোই করবো না, প্লিজ আমাকে ছেড়ে দিন আপনারা।
ফুটোদা, এই ধরনের মাস্টারকে ছেড়ে দিলে আমাদের খুব বদনামি হবে। দুটো মিনিট আমাকে দিন না, ওর চাটনি না করে দিই।
এই যে মাস্টার, ক্ষমা চাইলেন বলে এবারের মতো ছাড় দিচ্ছি, কিন্তু এরপর ছেড়ে দিব না, সোজা চাকরিটাই খেয়ে নিব। আর আমাকে চিনে নেন, আমি হলাম ফাটার বাবা, যে ছেলেটা আমার এই স্কুলে পড়ে।
ঠিক আছে দাদা, আমি খুব খেয়াল রাখবো, দয়া করে এবারের মতো ছেড়ে দিন।
চলুন আপনারা, এই গুড মর্নিং মাস্টার আজকে যা পেয়েছে না, জন্মের মতো ভুলবে না।
মাস্টারকে তো খুব দিলি বে, একদম শার্টে লাল করে দিলি।
তা পাছা লাল করবো তো আর কি করবে শালা, ওই স্কুলে যে আমার নিজের ছেলে পড়ে। দেখি মালটা বের করতো।
সর্বনাশ হয়ে গেল যাবে।
কেন বে, এমন কি হলো?
মাল নিয়ে আসতে ভুলে গেছি বে।
কি মাল নিয়ে আসতে ভুলে গেছিস? এটা আবার কোন ধরনের কথা শালা শুয়োরের বাচ্চা? কতবার তোকে বললাম যে মাল নিয়ে আসতে ভুলবি না, আর সেটাই করলি। যা শালা জলদি করে নিয়ে যা। গুদমানিগুলো কোনোদিন মানুষ হবে না। পাতা ভাই আমার একটু তার তো কন্যাবে। কেন বালা, আবার তোর কি হলো? আর বলিস না বালা, দুদিন থেকে একটা বিলি খাওয়া হয়নি। ও লেউলা, এইটুকুনি তোমার জন্য এইভাবে বলতি, আমি কি না কি ভেবে নিয়েছি। একটু আমার থার তো কল ভাই, বিলি খাওয়ার জন্য যে আমার মাথাটা কিলিং বিলিং কিলিং বিলিং করতে খুব নিতাতে পেগেতে। দেখ না ভাই পিলি, একটা বিলি দে, একটা বিলি। দুলবালা, আমি তো তার দিল থেকে বিলি খাইনি, তোকে কোত্থেকে দিব? আর একটা পয়সাও নেই। একটা বালের মতো চেষ্টা করলে দেখ আমার বিত্তার তুই পালবি। এ তো আত্মা মুশকিল বালা, আমি টাকা কোথায় পাবো যে তোকে বিলি এনে দিব? তোর দাদু দিদা তো অনেকে আছে, দানা তোর দাদুর কাছ থেকে নেওয়াই দশটা টাকা নিয়ে আয়। ওই থানটির ছেলে দাদুর কথা বলতি, এমনিতেই সকালে গাল দিয়ে এসছি, তোর কি মনে হচ্ছে দাদু আমায় দশ টাকা দেবে? সে দেওয়া না দেওয়ার প্রশ্নটা পরে আসবে, একবার তুই গিয়ে দেখ না বালা, আমার বিলির নেতার কতটা একটু বোধ। আটা তিতাতে তুই যখন অত করে বলতি, আমি দাদুকে গিয়ে বলতি, দিলে দিবে, নাই দিলে নাই দিবে। বালা অনেকদিন পর মনে হয় বিলি খেতে পাবো। দাদু, ও দাদু, কি করতো?
কিরে তুই এখানে কি করতে এলি? যা ঘর যা।
ও দাদু বলতি দশটা টাকা দাও না গো, সবাই টপ কেটে ডাকতে, আমিও যাবো।
চপ খাবি না ঘোড়ার ঘাস খাবি? বোকাচোদা আমার কাছে কেন আসছিস? তোর বাবাকে গিয়ে বলগা।
দাও না দাদু, তোমার কমল টিপে দিব।
না না, তোর জন্য কোনো টাকা নেই, বেরো ঘর থেকে। জানোয়ার, সকালে এমনি এমনি গাল দিয়ে দিল, আবার দাদুর কাছে এসছে দশ টাকা চাইতে, লজ্জা বলে সবাই কিচ্ছু নেই।
ও দাদু দাও না দাদু, তোমাকে না হয় পল্টু দিনকে দিয়ে দিব।
বললাম না কোনো টাকা নেই, তারপর কেন মাথা খাচ্ছিস? যাবি না এখন, সেটাটা ভাঙবো।
দাও না দাদু।
দেখছি দেখছি একই কথা বারবার বলছে, তোকে যে বাইরে দিতে বললাম বে।
তোর মাথা তু।
দেখি তো বলে শালাকে আবার গাল দিলি। ঠিক আছে বে, তোকেও আমি ছাড়ছি না, মনে রাখিস আমার নাম নন্টু।
হ্যালো দর্শক মন্ডলী, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, আর কার কার নেক্সট পর্ব লাগবে তারও কমেন্ট করুন। Thank you so much, tata, love you.